পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা সহ চন্দ্রকোনা, দাসপুর, খড়গপুর গ্রামীণ এলাকায় টানা বৃষ্টিতে চরম দুশ্চিন্তা বাড়ছে জেলা জুড়ে। দুর্গাপুজোর মুখে রাতভর বৃষ্টিতে জলমগ্ন হয়েছে বহু গ্রাম অঞ্চল। সকাল পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকায় একদিকে তেমন পুজো উদ্যোক্তারা চিন্তায় পড়েছে, অন্যদিকে বড়সড় ক্ষতির আশঙ্কায় আতঙ্কিত কৃষকেরা। ঘাটাল ও আশেপাশের পুজো কমিটিগুলি জানিয়েছে, এই বৃষ্টি যদি আর 2-3 দিন চলতে থাকে তবে অনুষ্ঠান আয়োজন, যাত্রা ও কীর্তন সবই প্রশ্নের মুখে পড়বে। বহু মণ্ডপের সাজসজ্জা ইতিমধ্যেই ভিজে গেছে। স্থানীয় উদ্যোক্তাদের আশঙ্কা, যদি টানা বৃষ্টি হয় তবে ঠাকুর দেখতে আসা মানুষের সংখ্যা কমে যাবে। এক গ্রামবাসী জানান, এভাবে বৃষ্টি হলে বন্যার সম্ভাবনা প্রবল, প্রচুর শাকসবজি নষ্ট হবে, মাঠঘাটে জল জমে গেলে ধানের ফলন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
সকাল থেকে বৃষ্টি, এরকম বৃষ্টি হলে অসুবিধা কিছু হবে না, কিন্তু পরপর যদি দুদিন তিন দিন বৃষ্টি হয়, বন্যা হয়ে যাবে, তাহলে বিরাট ক্ষতি হয়ে যাবে।
ধরনের ক্ষতি?
শাক সবজি খেতে পারবে না মানুষ, শাক সবজি প্রচুর নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এমনি তো আগে এরকম নষ্ট হইলো, তারপর আবার চাষিরা লাগিয়েছিল, তারপর আবার যদি এরকম জল হয়ে যায় আর চাষ সবজি হবে কোথা থেকে?
ধানের তো ক্ষতি হয়।
ধানেরও ক্ষতি হবে, বন্যা হয়ে যাবে। এরকম যদি একইভাবে হতে থাকে পুরো বড় বন্যা হয়ে যাবে, ধানের ক্ষতি হবে।
পুজো বৃষ্টি তো হবে বলছে আবহাওয়া দপ্তর, কিন্তু পুজো কেমন কাটবে?
পুজো এরকম যদি জল হয় পূজার কী কমবে? পূজাকে মানুষ দেখতে যেতে পারবে? জল ঝড় দেখাচ্ছে যে হিসাবে, সেই হিসাবে জল মানুষ কী করে দেখতে যাবে?
আপনাদের গ্রামেও তো পুজো হয়,
হ্যাঁ, আমাদের দেশেও পূজা
পুজো ঠিকঠাক কাটবে না? না,
পূজা না না পূজা ঠিকঠাক কাটবে না, মানুষ বেড়াতেই পারবে না ঘর থেকে, তো পূজা দেখবে কী করে?
বৃষ্টি কালকে রাত থেকে হচ্ছে।
হ্যাঁ, কালকে হয়েছিল, রাতে থেমেছিল, আবার কিন্তু ভোরবেলা থেকে বৃষ্টিটা বিরাট হচ্ছে।
সব মিলিয়ে পুজোর আগে এই অবিরাম বৃষ্টি জেলার সাধারণ মানুষকে চরম দুশ্চিন্তায় ফেলেছে। আবহাওয়া পরিষ্কার না হলে পুজোর আমেজ মাটি হওয়ার আশঙ্কা করছেন সকলেই।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।